নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে RRB NTPC 2025 যে প্রশ্নগুলি পরীক্ষাতে এসেছিল তার প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি এবার প্রথম কোশ্চেন। এবার কোশ্চেনের দিকে একটু খেয়াল করো তোমরা। দেখো কি বলেছে, কোন ভারতীয় রাজা পূর্ব এশিয়ার কিছু অংশে জয়লাভ করতে নৌশক্তি ব্যবহার করেছিলেন? কোশ্চেনটি আরেকবার আমি রিপিট করছি, একটু ভালোভাবে বুঝবে। কোন ভারতীয় রাজা পূর্ব এশিয়ার কিছু অংশে জয়লাভ করতে নৌশক্তি ব্যবহার করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের রাজেন্দ্র চোল। রাজেন্দ্র চোল হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বিশ্বের বৃহত্তম স্থল বেষ্টিত দেশ কোনটি? বিশ্বের বৃহত্তম বা বড় স্থল বেষ্টিত দেশ কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে কাজাখস্তান। কাজাখস্তান। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, বিশ্বের বৃহত্তম অমেরু মরুভূমি কোনটি? বিশ্বের বৃহত্তম অমেরু মরুভূমি কোনটি? সঠিক অ্যান্সার হবে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি হলো বিশ্বের বৃহত্তম অমেরু মরুভূমি। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক অ্যান্সার হচ্ছে গলফ। গলফ খেলার সাথে টি শব্দটি যুক্ত। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত। তারপরে কোশ্চেনে দেখো, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে 5 জুন। 5 জুনে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়ে থাকে। তারপরে কোশ্চেন, অরুম কাকে বলা হয়? অরুম কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হচ্ছে সোনা। সোনাকে হচ্ছে অরুম বলা হয়ে থাকে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক অ্যান্সার হচ্ছে জিন্দাগারা। জিন্দাগারা হলো পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে কোশ্চেনে খেয়াল করো, দেখো কি বলেছে, IFFA 2024 সালের সেরা অভিনেত্রী হলেন। IFFA 2024 সালের সেরা অভিনেত্রী হলেন? সঠিক অ্যান্সার হচ্ছে রানী মুখার্জি। রানী মুখার্জি হলো 2024 সালের IFFA এর সেরা অভিনেত্রী। তারপরে কোশ্চেন কি বলেছে, একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায় হয়? একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায় হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে মেরুতে বা মেরু অঞ্চলে। মেরুতে বা মেরু অঞ্চলে। তোমরা এর আরেকটি কোশ্চেন মনে রাখবে, একটি বস্তুর ওজন সবচেয়ে কম কোথায় হয়, আরেকটি একটি বস্তুর ওজন শূন্য কোথায় হয়। এই দুটো কোশ্চেন একটু মাইন্ডের মধ্যে রাখবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, কোন বিজ্ঞানী নিউটন আবিষ্কার করেন? নিউটন বা নিউটন কণা কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? নিউটন কণা কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের চ্যাডউইক। অনেক সময় তোমাদের অপশনে দেওয়া থাকে চ্যাডউইক, যেটি থাকবে সেটিই দিবে। চ্যাডউইক বা চ্যাডউইক যেটা থাকবে সেটাই তোমরা টিক করে আসবে। তো তোমাদের এই কোশ্চেনটিতে চ্যাডউইক ছিল, তো আমি চ্যাডউইকই লিখে রেখেছি। তারপরে কোশ্চেন, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ লাভ, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ লাভ কোথায় হয়েছিল? গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ লাভ কোথায় হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে কুশীনগর। কুশীনগরে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ লাভ হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো, সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? সঠিক অ্যান্সার হবে তোমাদের ইউরেনাস। ইউরেনাস যে গ্রহ, সেই ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়। তোমরা আমাকে একটু কমেন্ট করবে যে ইউরেনাসকে সবুজ গ্রহ বলা তো হয়ে থাকে, কিন্তু এই গ্রহের মধ্যে কোন ধরনের গ্যাস থাকে, কোন গ্যাসের জন্য এই গ্রহটাকে অ্যাকচুয়ালি সবুজ দেখায়, আমাকে একটু কমেন্টে জানাবে। তারপরে কোশ্চেন, WWW এর জনক হলেন, WWW এর জনক হলেন, সঠিক অ্যান্সার হচ্ছে Tim Berners Lee. Tim Berners Lee হলো WWW এর জনক। তারপরে কোশ্চেন দেখো, কোন গভর্নর জেনারেলের আমলে প্রথম জনগণনা হয়েছিল? কোন গভর্নর জেনারেলের আমলে প্রথম জনগণনা হয়েছিল? সঠিক অ্যান্সার লর্ড মেয়ো। লর্ড মেয়র আমলে জনগণনা হয়েছিল। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, অসহযোগ আন্দোলন কত সালে প্রত্যাহার করা হয়? অসহযোগ আন্দোলন কত সালে প্রত্যাহার করা হয় বা হয়েছিল? সঠিক অ্যান্সার 1922 সালে। 1922 সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল। তারপরে কোশ্চেন, কম্পিউটারের স্থায়ী স্মৃতি শক্তিকে কি বলে? কম্পিউটারের স্থায়ী স্মৃতি শক্তিকে কি বলা হয়? কম্পিউটারের স্থায়ী স্মৃতি শক্তিকে বলা হয় রম। রম বলা হয়ে থাকে, ROM, রম।
তারপরে কোশ্চেন, কম্পিউটারের স্মৃতিশক্তি কত প্রকার? কম্পিউটারের স্মৃতিশক্তি কত প্রকার? দু প্রকার। সঠিক অ্যান্সার হচ্ছে দু প্রকার। তোমরা এখান থেকে আমাকে আরেকটি কমেন্টে জানাবে এই দু প্রকার কি কি। ওকে, তারপরে কোশ্চেন, 2024 প্যারিস প্যারা অলিম্পিকে ভারত মোট কটি পদক লাভ করেছে? 2024 সালে প্যারিস প্যারা অলিম্পিকে ভারত মোট কয়টি পদক লাভ করেছে? সঠিক অ্যান্সার 29, 29টি পদক লাভ করেছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, রাজ্যসভা প্রথম কবে গঠিত হয়? রাজ্যসভা প্রথম কবে গঠিত হয়? রাজ্যসভা প্রথম কবে গঠিত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে 1952 সালে রাজ্যসভা গঠিত হয়। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, ভারতীয় সংসদের রাজ্যসভাকে কি বলা হয়? ভারতীয় সংসদের রাজ্যসভাকে বলা হয় উচ্চ কক্ষ। ভারতীয় সংসদের রাজ্যসভাকে বলা হয় উচ্চ কক্ষ। তোমরা আমাকে আরেকটা কমেন্ট করবে, সংসদের নিম্ন কক্ষকে কি বলা হয়ে থাকে? আশা করি সকলেই জানো। তারপরে কোশ্চেন দেখো, সবুজ বিপ্লব কোন ফলের জন্য হয়েছিল? সবুজ বিপ্লব কোন ফলের জন্য হয়েছিল? সবুজ বিপ্লব হয়েছিল গম। গম যে ফল বা ফসল, সেই গম ফসলের জন্যই সবুজ বিপ্লব হয়েছিল। তারপরে কোশ্চেন, টোকিও প্যারা অলিম্পিকে 10 metre air rifle, Tokyo para অলিম্পিকে 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টের সোনা জিতেছে, ইভেন্টের সোনা জিতেছে। সঠিক অ্যান্সার হচ্ছে অবনী লেখারা, অবনী লেখারা জিতেছেন। তারপরে কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ পরিমাপ করা হয়? কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ পরিমাপ করা হয়? সঠিক অ্যান্সার ম্যানোমিটার। ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ পরিমাপ করা হয়। তারপরে কোশ্চেন, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? ভারতের উচ্চতম হ্রদ কোনটি? সঠিক অ্যান্সার তোমাদের গুরু ডুংমার হ্রদ। গুরু ডুংমার হ্রদ, গুরু ডুংমার হ্রদ হলো ভারতের উচ্চতম হ্রদ। তারপরে কোশ্চেন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ইউনেস্কোর সদর দপ্তর সঠিক অ্যান্সার হবে প্যারিস। প্যারিস শহরে ইউনেস্কোর সদর দপ্তর অবস্থান করেছে। তারপরে কোশ্চেন, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস কোন গ্রহ থেকে পাওয়া যায়? হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস কোন গ্রহ থেকে পাওয়া যায়? সঠিক অ্যান্সার শনি গ্রহ থেকে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস পাওয়া যায়। শনি গ্রহ থেকে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস পাওয়া যায়। তাহলে তোমরা আমাকে এখান থেকে আরেকটি কমেন্ট করবে, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস থাকার জন্য শনি গ্রহকে কেমন দেখায়? এই কোশ্চেনটি আমাকে কমেন্ট করবে। আমি তোমাদের কিছু কমেন্টের জন্য রেখে দিয়েছি কোশ্চেনগুলি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ প্রত্যেকটি কোশ্চেন তোমাদের জানতে হবে। আমি কিন্তু সেখানে আলোচনা করিনি। যাই হোক, ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, কারো কোথাও কোনো রকম সমস্যা থাকলে আমাকে কমেন্ট করবে, প্রত্যেকটি কমেন্টের জবাব আমি তোমাদের দিব। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে তোমরা নতুন দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে পাশে থাকবে। তাহলে এই ক্লাসগুলি তোমরা আরেকটু রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ।